শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
এবছরও লট নম্বর এইটের পাশাপাশি পুণ্যার্থীদের স্বাগত জানাতে প্রস্তুত নামখানা পয়েন্ট। পুণ্যার্থীদের পরিষেবার জন্য সব অফিসও খুলে দেওয়া হয়েছে। গঙ্গাসাগরে যাওয়ার জন্য বুধবার রাত থেকে পুণ্যার্থীরা গাড়ি ও ট্রেন পথে নামখানায় আসতে শুরু করেছেন। এবছর মেলার জন্য নামখানা পয়েন্টে মোট দুইটি অস্থায়ী বাস স্ট্যান্ড তৈরি করা হয়েছে। আরও একটি বাস স্ট্যান্ড প্রস্তুত রাখা হয়েছে। নামখানায় পুণ্যার্থীদের বাসের সংখ্যা বাড়লে তখন তিন নম্বর বাস স্ট্যান্ডটি ব্যবহার করা হবে। এছাড়াও পুণ্যার্থীদের রাত্রি যাপনের জন্য বড় বড় চারটি যাত্রী সেট তৈরি করা হয়েছে। পুণ্যার্থীদের নদী পারাপারের জন্য হাতানিয়া দোয়ানিয়া নদীতে দুটি অস্থায়ী জেটি তৈরি করা হয়েছে। এই দুটি জেটি থেকে সাগরের বেনুবনে যাওয়ার জন্য লঞ্চগুলি ছাড়া হবে। অন্যদিকে স্থায়ী জেটিতে বেনুবন থেকে আসা লঞ্চগুলি থেকে পুণ্যার্থীদের নামানো হবে। সেই কারণে পল্টন জুড়ে স্থায়ী জেটি ঘাটটি আরও তিরিশ ফুট বাড়ানো হয়েছে। জানা গিয়েছে, পুণ্যার্থীদের নদী পারাপারের জন্য নামখানায় মোট সত্তরটি লঞ্চ চলাচল করবে। প্রতিটি লঞ্চ একশো জন করে যাত্রী বহন করতে পারবে। পরিষ্কারভাবে সেই নির্দেশ প্রতিটি লঞ্চে লেখা রয়েছে। গত বছর নামখানা পয়েন্টের জন্য পিএইচই তিন লক্ষ পানীয় জলের পাউচ তৈরি করেছিল। এবছরও একই লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। তবে পরিস্থিতি অনুযায়ী পানীয় জলের পাউচের সংখ্যা বাড়ানো হতে পারে। বৃহস্পতিবার সকাল থেকেই নামখানা পয়েন্টে পুণ্যার্থীদের দেওয়ার জন্য পানীয় জলের পাউচ তৈরি করার কাজ শুরু হয়েছে। নামখানা থেকে Biswa Samachar news team. Kiranmoyee steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number eight six three seven five six five six three three. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.